এই ভারতের নির্দেশনায় শেখ হাসিনা আমাদের ভোট অধিকার থেকে দূরে রেখেছিল আমরাও সেই শাসক দল ভারতের মোদী সরকারের প্রেমিক শেখ হাসিনাকে পাঠিয়ে আগস্ট দাঁড়িয়ে দিয়েছে আমরা গত সতেরো বছরে হলুদ মিডিয়া চামচাগিরি আমরা দেখেছিলাম আমরিকের লীগের পক্ষে কিভাবে তারা কথা বলেছেন এবং আমরা যারা বিরোধী পথে ছিলাম কিভাবে আমাদেরকে সরকারের মতো নির্যাতনে নিপীড়নে এবং আমাদের খবরকে তেমন ভাবে দেখানো হতো না ম্যাক্সিমাম আমরা দেখতাম অসত্য যেটা আমরা যারা বিরোধী ছিলাম তাদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করতো সেক্ষেত্রে নারী না আমরা এটাও দেখেছিলাম গত সতেরো বছরে যারা সঠিক সংবাদ পরিবেশন করবেন সঠিক লেখা লেখবেন তাদের উপরে কিভাবে নির্যাতন নিপ্রিয়ণ তারা মেতে ছিল। আমরা দেখেছিলাম সাগর মুনিকে কিভাবে হত্যা করা হয়েছিল তৎকালীন তৎকালীন আমরা দেখেছিলাম সেই সাগর রুনি যখন হত্যা হয়েছিল মূল ধারার মিডিয়া যারা ছিলেন রাজপথে আন্দোলন নেমেছিলেন তখন আমরা দেখেছিলাম কয়লা মন্ত্রী যিনি মারা গিয়েছেন আমরা আল্লাহর কাছে প্রার্থনা করে তিনি ভেস্তবাসী হন কিন্তু তিনি বলেছিলেন আটচল্লিশ ঘন্টার মধ্যে অপরাধীকে ধরা হবে কিন্তু আমরা দেখেছি কত সতেরো বছর চলে গিয়েছে তারা যদি থাকতেন আটচল্লিশ বছর সেটার সমাধান হতো না এটাই হলো বাস্তবতা আমরা এমনও দেখেছি আমাদের নেতাদেরকে টকশতে নিয়ে তারা অপমান অপদস্ত করার চেষ্টা করেছিল কিন্তু আজকে তিনি সাহসী প্রধানমন্ত্রীকে তিনি সাহসিকতার সাথে সেখানে প্রতিবাদ জানিয়েছিলেন বাংলাদেশের মানুষ না মানুষ সেদিন হয়েছিল তার থেকে আমরা শিখেছি প্রতিবাদ কিভাবে করতে হয় প্রতিরোধ কিভাবে গড়ে হয় আমরা সব জন্য যারা সঠিক সংবাদ পরিবেশন করবে তাদের পাশে আমরা থাকব বলে আজকে এখান থেকে প্রতিশ্রুতি গ্রহণ করছি আপনারা সকল মানুষের সংবাদ পরিবেশন করবেন সত্য সংবাদ পরিবেশন করবেন কখনো একক আধিপত্য এবং একক দলের উপরে সংবাদ পরিবেশন করবেন না এটা কোন সাংবাদিকতা না গতকালকে যেটা দেখলাম বিশ্বের সবচেয়ে প্রভাবশালী গণমাধ্যম ওয়াশিংটন পোস্ট প্রতিবেদন করেছে সেখানে আমরা দেখলাম এশিয়া মহাদেশে বিভিন্ন দেশে এই ভারতের গোয়েন্দা সমুদ্র এবং শাসক দল তারা অরাজকতা করার চেষ্টা করছে কিন্তু গতকালকে আমরা দেখলাম মালদ্বীপে কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় করেও সেখানে সরকার উৎক্ষেপ করতে পারেন নাই ব্যর্থ হয়েছে এটাই হলো এসে মহাদেশের সফলতা আমরা যারা বাংলাদেশে আছি গণতন্ত্রের জন্য লড়াই করছি গত বছর ভোট এবং গণতন্ত্র থেকে দূরে ছিলাম এই ভারতের নির্দেশনায় সে কাছে না আমাদের ভোট অধিকার থেকে দূরে রেখেছিল আমরাও সেই শাসক দল ভারতের মোদী সরকারের প্রেমিক সে কাছে নাকে